Hello guys, welcome back to my channel. So আমি যাবো হচ্ছে এখন কোচিংয়ে। তো কোচিংয়ে যাবো সব ঠিক আছে, কিন্তু কার সাথে যাচ্ছি সেটাও দেখতে হবে। এই যে যাচ্ছি, আর এই স্কুটি চালাতে নতুন নতুন শিখেছে, মরলে দুজনে একসাথে মরতে। চলো দেখতে থাকো,
এখন অব্দি ঠিকঠাকই চালাচ্ছি, কিন্তু পরে জানি না কি হতে পারে।
মরলেই একসাথেই মরবো, সেটাই হচ্ছে আমাদের কল্পনা। দেখা যাক কত দূর কি বেঁচে থাকি। গাইস ফাইনালি ভালোভাবে পৌঁছে গেছি, আমাকে বাঁচিয়ে রেখেছে। জানি না যাওয়ার সময় বেঁচে থাকবো কি না, তো দেখা যাক আমি যাওয়ার সময় বেঁচে থাকি কি না।
যাওয়ার সময়
আর দেখি কি কি করি। এখনও টিচার আসেনি, রোদ্দুরে ঘুরছি, গরম প্রচুর। এই কদিন বৃষ্টি হয়েছে না, আরও ডবল গরম দিচ্ছে। মানে এখনও কোচিং নিয়ে হয়নি।
তোরা তুই যাচ্ছিস কই?
এখন যাচ্ছি পার্কে, চলো দেখতে থাকো। গাইস পার্কে প্রচুর গরম, ওই জন্য এখানে বসে আছি লোকের দুয়ারের সামনে। দোকানটা খুললে আমাদের আপাতত বসে রয়েছি, পড়ার টাইমও খুঁজে পায় না। দুপুরবেলায় মানুষ মারতে, এই দুপুরবেলায় পড়তে ডেকেছে।
এই গরমে বাবা।
আমার টিচারকে আমার আর কিছু বলার নেই, আমার ভিডিও দেখাতে হবে।
বন্ধ কর, বন্ধ। আর দেখো কি বলবো, সত্যিকারে বলেছি।
ঠিক আছে, তোমার নামে সত্যি কথাই বলেছি। এই গরমে মানুষ পাচ্ছে না।
আর টাইমও নেই কারোর, আমাদেরও না, কারোরই নেই।
ঠিক আছে গাইস, দেখতে থাকো আর কি কি করি। গরমে হেভি গরম লাগছে। গাইস আমাদের টিচার আসেনি বলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। রোদ্দুরে কোন মানুষটা ঘোরে আমরা জানি না, কিন্তু আমরা দুটো বোন মানুষ ঘুরি সেটাই জানি, তাই সেটাই করছি এখন। দেখো এই জঙ্গল বঙ্গল, চিনিও না রাস্তা। গাইস এই যে কি জঙ্গলে মঙ্গলে চলে এসেছি মঙ্গল করতে। আর এসব লেবু মেবু ঝুলছে, লোভ লাগছে কিন্তু খেতে পারবো না, কি করবো, লোকের বাতাবি লেবু বাবা কেলানি খাবে, দরকার কি। দুই মূর্তি ছিল, তার মধ্যে আরেকটা এসছে মোটামুটি মূর্তি। তো এখন যাচ্ছে হচ্ছে আমরা বুড়ো বয়সে পার্কে। তো চলো পার্কে।
দেখে ক্যামেরাটা বড়
আমরা আবার যাচ্ছি পড়তে, পড়ে পড়ে বিদ্যাসাগরের নাতনি হয়ে যাবো। তো চল আরেকটা স্যারের পড়া, চলো। পড়া থেকে বেরিয়ে গেছি, এখন যাব হচ্ছে একটু খাওয়া দাওয়া, মানে পেট পুজো করতে। দুটো ক্লাস একবারে করেছি। এতদিন আমরা সাইকেল বের করতাম আর বলতাম যে আমাদের হিরো হোন্ডা, এবারে সত্যি সত্যি একটা স্কুটি বের করবো, এবারে হিরো হোন্ডা বলা যেতে পারে। তো চলো দেখতে থাকো।
এইসব করিস না আমার সাথে।
আমরা বেরিয়ে পড়েছি খাবারের সন্ধানে, চলো দেখতে থাকো কোথায় যাই না যাই।
এ কে কে উপরে দেখ তো।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খেলাম আমরা মোমো। তো আমরা খেয়ে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি আমি বাড়িতে। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।